আদিকাল থেকেই আমরা মেয়েরা অনেক সৌন্দর্য সচেতন, তাই আমরা সবসময় নিজের স্কিন এবং আমাদের বডিটাকে ফিট রাখতে পছন্দ করি। এর মধ্যে কিন্তু আমরা অনেক ধরনের ভেজাল জাতীয় খাবার যখন খেয়ে থাকি তখন কিন্তু আমাদের স্কিন, হেয়ার এবং আমাদের বডি কন্ডিশন আস্তে আস্তে ডাউন হতে থাকে। আর সাথে বয়সেরও কিন্তু একটা ব্যাপার থাকে, যেটা কিনা বয়স হওয়ার সাথে সাথে আমাদের বডি থেকে কোলাজেনগুলো চলে যায় এবং আমরা নিয়মিত এক্সারসাইজ করতে পারি না, আমাদের সময়টুকু হয় না। যারা ওয়ার্কিং লেডি আছেন আর অনেকেই আছেন কাজের জন্য আপনারা সবসময় বাইরে আসা যাওয়া করছেন কিন্তু ঠিকঠাক মতো আপনার ওজনটাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না। সাথে হচ্ছে আপনাদের স্কিনটাও ডালনেস এবং হচ্ছে গ্লোয়িং কমে গেছে, হোয়াইটেনিং নাই, সবকিছু নিয়ে আপনারা খুব চিন্তিত আছেন। তো যারাই এরকম চিন্তিত আছেন তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটি। আজকে Fancy Skin Care Products page থেকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো যেই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা একসাথে অনেকগুলো বেনিফিটস পাবেন। আর এই প্রোডাক্টটি আমাদের গত তিন বছর ধরে আমাদের পেজ থেকে সেল হয়ে আসছে। আপনারা আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে গেলেই দেখতে পাবেন details. So hello everyone, it's me Bani, I'm hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি প্রোডাক্টের বিষয়ে কথা বলবো ডিটেলস। সো এটা নিয়ে কিছুদিন আগে আমি লাইভ করেছিলাম, বাট এই প্রোডাক্টের বিষয়ে আমি ডিটেলস কোনোভাবেই কিন্তু সেখানে আলোচনা করিনি, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি ডিটেলস আলোচনা করব। সো এতক্ষণ আমি যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলছিলাম সেই প্রোডাক্টটির নাম হচ্ছে ফিও*না ফাইবার কোলাজেন। এখানে দুটো সিক্রেট ফর্মুলা দেওয়া হয়েছে যেটা কিনা আপনার ওজনটাকে কমিয়ে আপনার স্কিনটাকে করবে গ্লোয়িং এবং প্রচুর পরিমাণে হোয়াইটেনিং। আমরা এশিয়ান কান্ট্রির মেয়েরা চাই কি আমাদের ওজনটাও ঠিক থাকবে, সাথে হচ্ছে আমাদের স্কিনটাও হোয়াইটেনিং হবে, গ্লোয়িং হবে, ব্রাইটেন লাগবে এবং আমাদেরকে যেন দেখতে লাগে হচ্ছে স্লিম। তো সবকিছু একটা প্রোডাক্টের মধ্যে বা একটা সাপ্লিমেন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি মূলত আপনারা পনেরো বছর বয়স থেকে খেতে পারবেন এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের ডক্টররাই কিন্তু এই প্রোডাক্টটি রেকমেন্ড করে থাকে এবং আমাদের Fancy Skin Care Products page থেকে অনেক ডক্টর আপুরাই কিন্তু এটি নিয়ে গেছেন এবং তারা খেয়ে এটাকে সাজেস্ট করেছেন যে আপনারা এটা খেতে পারবেন আর এটাতে ক্ষতিকারক কোনো ধরনের কোনো ফর্মুলা নেই। তবে একটি কথা বলে রাখা ভালো, যেটা কিনা বাংলাদেশে অলরেডি আমাদের এই ফিও*না ফাইবার কোলাজেন যেই সিক্রেট সাপ্লিমেন্টটি আছে এটির পাঁচ রকমের মাস্টার কপি বাংলাদেশে চলে আসছে। শুধুমাত্র Fancy Skin Care Products page থেকে আমরা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটি সেল দিচ্ছি। যেহেতু এই প্রোডাক্টটি একটি সাপ্লিমেন্ট হিসেবে আসছে যেটা কিনা আপনার বডিতে যাবে, আপনার ব্লাডের সাথে মিশে তারপরে হচ্ছে কাজ করা শুরু করবে, তাহলে আপনারা কিন্তু প্রোডাক্টটি যেখান থেকেই পারচেস করেন না কেন ইউপিন ব্র্যান্ডের দেখে আপনারা নেবেন, কারণ হচ্ছে ইউপিন ব্র্যান্ডই হচ্ছে আমাদের অরিজিনাল ব্র্যান্ডের এই ফিও*না ফাইবার কোলাজেন প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি খাওয়ার পরে শুধুমাত্র আপনার ওজনই নিয়ন্ত্রণ করবে না, আপনার সাথে হচ্ছে বদ হজম শক্তি কমাবে, তারপর আপনার স্কিনটাকে করবে হোয়াইটেনিং একদম ভেতর থেকে, তারপর হচ্ছে আপনার কোলাজেনটাকে ঠিক করবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের এই প্যাকেজিং এর মধ্যে কিন্তু দেওয়া আছে যে এটা খেলে আপনার এক সপ্তাহের মধ্যে পাঁচ কেজি ওজন লেস হবে, প্লাস হচ্ছে আপনার স্কিনটা প্রচুর পরিমাণে ভেতর থেকে গ্লোয়িং করবে। এবং এটার মধ্যে যে ফর্মুলাগুলো দেওয়া আছে, উনিশ রকমের ফর্মুলা দেওয়া আছে এবং সবগুলো ফর্মুলাই হচ্ছে ফ্রুটসের নির্যাস থেকে তৈরি করা। অ্যান্ড আপনারা শুধুমাত্র যে ওজন কমাবে বা আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণে হোয়াইটিং করবে এইরকম কিন্তু না, আপনাদের হেয়ার ফল যদি অতিরিক্ত পরিমাণে হয় সেটিকে কমাতে সাহায্য করবে এবং বিভিন্ন ধরনের আমাদের স্কিনের কোলাজেনটাকে বাড়িয়ে স্কিনটাকে করবে ইয়াঙ্গার। সো আপনারা একটি মাত্র প্রোডাক্টের মধ্যে কিন্তু এত কিছু বেনিফিটস পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে আমাদের Fancy Skin Care Products page থেকে ফিও*না fibre collagen two in one যে সাপ্লিমেন্টটি দেখতে পাচ্ছেন আমার হাতে, সেটি অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।